আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের জন্য আরও একটা নতুন map mod review plus mod link নিয়ে আসলাম আপনাদের জন্য। অনেকেই আছে ম্যাপ মোডে খেলতে বেশি পছন্দ করে, আবার অনেকেই আছে গেমের যে ম্যাপ ওই ম্যাপে খেলতে বেশি পছন্দ করে। তো যারা ম্যাপ মোডে খেলতে বেশি পছন্দ করেন তাদের জন্যই মূলত ম্যাপ মোডটি নিয়ে আসলাম। ম্যাপ মোডটাতে খেলে আপনারা 3-4 রকমের ফিল একবারে নিতে পারবেন। প্রথমত দেখেন, আপনারা যদি গাড়ির চাকা দুটোকে লক্ষ্য করেন তাহলে কিন্তু আপ ডাউন করতেছে, তার মানে কি কি বুঝলেন, রাস্তাটা কিন্তু ভাঙাচোরাও আছে। তারপর এই ম্যাপে আপনারা গ্রাম্য টাইপের ফিলও পাবেন। আপনারা ডান দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে গ্রামের যে ফসলের ক্ষেত, সেই ক্ষেতগুলা কিন্তু আপনারা এই ম্যাপে পাবেন। আর হ্যাঁ, আর একটা কথা বলি, আপনারা অনেকেই বলছিলেন যে ভাইয়া ড্রাইভার ভিউ বাস মোড লাগবে আমাদের। তো দেখতে পারতেছেন ম্যাপ মোডটার রিভিউ কিন্তু আমি ড্রাইভার ভিউ বাস মোড দিয়ে করতেছি। এই বাস মোডটা যারা যারা ডাউনলোড করবেন, এই বাস মোডটা কিন্তু আমার চ্যানেলে গতকালকে মেবি আমি আপলোড করে দিছি। যারা ডাউনলোড করবেন তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই বাস মোডের লিঙ্কও দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর যেটা বলতেছিলাম, এই ম্যাপ মোডটাতে আপনারা দেখেন গ্রামের ফিলও পাবেন, শহরের ফিলও পাবেন, তারপর ফরেস্ট মানে বন জঙ্গলের ম্যাপের ফিলও কিন্তু পাবেন। তারপর 4 নম্বরে যেটা আছে পাহাড়ি রাস্তার ফিলও কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন আপনারা একটু ভালো করে দেখেন, রাস্তাটা কিন্তু পাহাড়ের মতোই একদম নিচের দিকে নেমে গেছে, একদম সরু রাস্তা দিয়ে একদম নিচের দিকে নেমে গেছে। আর একটা কথা বলে রাখি, যারা ম্যাপ মোড ডাউনলোড করতে পারেন না, সেট আপ করতে পারেন না, তাদের জন্য কিন্তু এই ভিডিওর একদম শেষে আমি দেখিয়ে দিব কিভাবে সেট আপ করবেন প্লাস কিভাবে ডাউনলোড করবেন। হ্যাঁ, আর ভাই মোড়টা একটু দেখেন ভাই, অস্বাভাবিক মোড়, এরকম চ্যালেঞ্জিং ম্যাপ মোডও বলা যায় কিন্তু। এরকম মোড় আপনারা ট্রাই করবেন একটু ছোট গাড়ি নিয়ে আসার জন্য। আমি বড় গাড়ি নিয়ে আসছি তো যার কারণে একটু সমস্যা, দেখতেই তো পারতেছেন আটকে যাইতেছে শুধু। আপনারা ট্রাই করবেন একটু ছোট মোডগুলা নিয়ে আসার জন্য। আর একটু সামনে আর একটু আকর্ষণীয় জিনিস আছে, ওইটা আপনাদেরকে দেখাবো, দাঁড়ান। এই যে ব্রিজটা দেখতে পারতেছেন, থামলাইনে যে ব্রিজটা আমি ইউজ করছিলাম দেখাইছি, সেই ব্রিজটা কিন্তু এইখানে আছে। তো আপনারা ম্যাপে খেলে অনেক বেশি আনন্দ পাবেন আশা করি। তো যারা যারা ম্যাপ মোডে ডাউনলোড করবেন এখনই চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ম্যাপের লিঙ্কটা দিয়ে রাখবো, ওখান থেকে ডাউনলোড করে নেবেন যারা পারেন। আচ্ছা, আমি আর বেশিক্ষণ রিভিউ করতেছি না। আমি যদি পুরো ম্যাপ ঘুরে দেখাই তাহলে আপনাদের জন্য সারপ্রাইজ আর কি বাকি থাকলো। আপনারা ডাউনলোড করে খেলে ঘুরে দেখে নেবেন বাদ বাকি টোক। ধন্যবাদ সবাইকে। আচ্ছা দেখেন, আপনারা প্রথমে দেখেন ম্যাপ মোডটা কিভাবে ডাউনলোড করবেন। তো ম্যাপ মোডটা ডাউনলোড করার জন্য আপনারা সর্বপ্রথমে মোর অপশনে চাপ দিবেন। ভিডিওর একটু নিচে দেখবেন কিছু লেখা আছে, তার নিচে মোর অপশন, ওই মোর অপশনে প্রথমে আপনারা চাপ দিবেন।
চাপ দেওয়ার পর দেখবেন আরও একটা মোর অপশন আছে, ওই মোর অপশনে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। হ্যাঁ, দেখার পর একটু নিচের দিকে আসবেন, আসার পর দেখতে পারবেন এখানে ম্যাপ ডাউনলোডের লিঙ্ক আমি দিয়ে রাখবো, এই যে এরকম। তো আপনারা এই লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাদের গুগল ড্রাইভ শো করবে, গুগল ড্রাইভে নিয়ে যাবে সরাসরি আপনাদের। তো আপনারা সরাসরি গুগল ড্রাইভে আসার পর দেখতে পারবেন এরকম ডাউনলোড অপশন আছে। তো আপনারা এই ডাউনলোডে ক্লিক করলে কিন্তু ম্যাপ মোডটা ডাউনলোড হবে। হ্যাঁ, তো আমার ডাউনলোড করা আছে, আমি এখন আপনাদের দেখাই কিভাবে সেট আপ করবেন। তো ডাউনলোড করার পর আপনারা চলে যাবেন ZRC বার অ্যাপে। হ্যাঁ, দাঁড়ান একটু ওয়েট করেন, এই যে। তো আপনারা ZRC বার অ্যাপে চলে যাবেন। আসার পর আপনারা সোজা চলে আসবেন ডাউনলোড ফোল্ডারে। আপনাদের ডাউনলোড ফোল্ডারে চলে আসবেন। ডাউনলোড ফোল্ডারে আসার পর দেখতে পারবেন এরকম একটা ফাইল আপনাদের সকলের ফোনে ডাউনলোড হয়েছে। তো আপনারা জাস্ট এই ফাইলের উপর চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর কপি অথবা কাট, কপি অথবা কাট যেটাই করেন, আমি এখান থেকে কাট করে নিলাম। কাট করে নেওয়ার পর উপরে ডাউনলোড অপশনে চাপ দিবেন, তারপর ডিভাইস স্টোরেজ চাপ দিবেন, তারপর ডকুমেন্টের ভিতর যাবেন, তারপর বাসিট ফোল্ডারে আসবেন, তারপর এখান থেকে মোড অপশনে যায়া এই যে নিচে দেখতে পারতেছেন পেস্টের একটা অপশন আছে, এখানে চাপ দিয়ে মোডটা পেস্ট করে দিলে কিন্তু মোডটা অ্যাড হয়ে যাবে। তো ডাউনলোড থেকে শুরু করে কিভাবে অ্যাড করবেন এইটাই কিন্তু নিয়ম, এই নিয়মে সবাই অ্যাড করবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।